জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। Rashir Golpo চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো মকর রাশি। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মকর কিংবা যারা মকরের দ্বারা প্রভাবিত, যাদের জীবনে মকরের রাশিফল ম্যাচ করে, সেই সমস্ত মানুষদের জন্য দু হাজার পঁচিশের মে মাস কেমন যাবে এবং না যাবে সেই নিয়ে আজ আমরা সংক্ষেপে আলোচনা করব। শনির সাড়ে সাতি থেকে সব কিছু উদ্ধার পেয়েছেন মকর রাশি বা লগ্নের মানুষেরা। এদিকে বৃহস্পতির দৃষ্টি সেটাও কিন্তু মকরের উপরে রয়েছে। এই সমস্ত বিষয় নিয়ে কেমন কাটবে এবং না কাটবে সেই নিয়ে আমরা কিছুটা আলোচনা করব। এই মে মাসে কেতু কিন্তু নবম থেকে অষ্টমে চলে যাচ্ছেন, ডিপেন্ড করে ডিগ্রিগত অবস্থানের উপরে, কিন্তু তা সত্ত্বেও ভাব পরিবর্তনের উপরেও অবশ্যই ডিপেন্ড করবে কিছুটা, কিন্তু তা সত্ত্বেও রাশি পরিবর্তন কিন্তু অবশ্যই হচ্ছে। এবং এই যে এক রাশি থেকে আরেক রাশিতে মুভমেন্ট, এটা কিন্তু আমরা প্রপার ওয়েতে দেখতে পাচ্ছি। শনিদেব তৃতীয়ভাবে প্রবেশ করবে, নবমভাবে দৃষ্টি দিচ্ছেন মকরের জন্য, এটা কিন্তু বেনিফিশিয়াল কম্বিনেশান। স্পেশালি যারা বিজনেস শুরু করতে চাইছেন, জীবনকে নতুনভাবে গড়ে তুলতে চাইছেন, যারা জীবনে আরেকটু বেটারমেন্ট চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই কম্বিনেশানটা ভীষণ ভীষণভাবে একটা পজিটিভ দিক। বাধা বিপত্তি যাই আসুক না কেন ওভারকাম করে যাবে। নবমভাবে কেতু যে বিপর্যয় সৃষ্টি করে রেখেছিল, ভাগ্যের ক্ষেত্রে প্রতিবন্ধকতা, অশান্তি, অস্বস্তি সৃষ্টি করে রেখেছিল, সেখান থেকে মুক্তির একটা সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাবো। সপ্তমভাবে মঙ্গলকে অবস্থান করে থাকতে আমরা দেখতে পাবো, এটা কিন্তু একটু মাথা গরম করিয়ে দিতে পারে। এবং শনি মঙ্গলের একটা ত্রিকোণ সম্পর্ক রয়েছে। মঙ্গলের অষ্টম দৃষ্টি ও দ্বিতীয় ভাবস্থ রাহুর ওপরে থাকবে। আঠেরো তারিখের পর থেকে মুখমণ্ডলের আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা এটাও কিন্তু সৃষ্টি হতে পারে। এবং মুখমণ্ডল যদি আপনি আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু দাঁত, ঠোঁট, জিভ ইত্যাদি অঙ্গে কিন্তু আঘাতপ্রাপ্তি বা রক্তপাত ইত্যাদির সম্ভাবনা সেটাও কিন্তু দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে মকর তো একটু সচেতন থাকবেনই। শরীর স্বাস্থ্য নিয়ে যে বিরাট কিছু চিন্তা রয়েছে সেটা কিন্তু একেবারেই নয়। কিছু সংক্রমণ রোগ এটা কিন্তু হতে পারে, হতে পারে জলবাহিত রোগ বা পেটের সমস্যা ইত্যাদি রকমের রোগ বা বক্ষের রোগ বা ওভারের কিছু সমস্যা, এই ধরনের কিছু সমস্যা কিন্তু দেখা যাচ্ছে। এগুলো ওভারকাম করা খুবই সহজ, সামান্য ট্রিটমেন্ট আপনাকে সুস্থ করে তুলবে। জল অবশ্যই ঠিকঠাক করে খেতে হবে এবং নিজের লিভার বা নিজের পেটকে সুস্থ রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাদেরকে করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে অনেকটাই দেখতে পাওয়া যাবে। বাড়াতে হবে পরিশ্রমিক মানসিকতা, নিজেকে আরেকটু প্রকাশিত করা বা নিজেকে এস্টাবলিশ করার আরেকটু চেষ্টা আপনাদেরকে করতে হবে। পরিশ্রম প্রবণতা বাড়বে এবং সেই পরিশ্রমের মধ্যে জ্ঞান, অভিজ্ঞতা, বুদ্ধি, মেধা, দক্ষতা এই বিষয়গুলি সমমিশ্রণ ঘটবে, ফলে বাড়বে সাকসেস রেট। টাকা পয়সার ক্ষেত্রেও মোটামুটি শুভ।
তবে দ্বিতীয়ভাবে রাহু প্রবেশ হতে চলেছে, হঠাৎ ব্যয় এটা কিন্তু হতে দেখতে পাওয়া যাবে। টাকা আসবে, সেটা ধরে রাখার জন্য আপনাকে অনেক বেশি অনেক বেশি সচেতন হতে হবে। ছোটোখাটো সমস্যা আসতেই পারে, সেগুলোকে কন্ট্রোল করার চেষ্টা আপনাদেরকে করতেই হবে। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই বাড়বে। দশম ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি, দশমপতি শনি যুক্ত লগ্নপতি যুক্ত হয়ে তৃতীয় অবস্থান করে রয়েছেন, চাকরি আপনি পাচ্ছেনই। নবমপতি বুধ এবং তার একটা বড় সময় সাত তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত সরাসরি প্রভাব থাকবে আপনার দশম ভাবের ওপরে। সুতরাং চাকরির ক্ষেত্রে বা ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেসফুল আপনি হচ্ছেনই, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকাই অনেকটাই যায়। ব্যবসার ক্ষেত্রে সচেতন থাকতে হবে। দ্বিতীয় রাহু, নতুন ইনভেস্টমেন্ট মকরকে কিন্তু অনেকটাই অ্যাভয়েড করে চলতে হবে। যাই আপনি কাজকর্ম করছেন সেই জীবনের অগ্রগতির পথটিকে আরেকটু স্ট্রং করে তোলার চেষ্টা এটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। প্রতিবন্ধকতা যেমনই আসুক না কেন নিজেকে প্রতি নিয়ন্ত্রণটা আপনাকে অনেকটা বাড়াতে হবে। রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু পনেরো তারিখের পর থেকে একটু ডিস্টার্বনেন্স রয়েছে, বাক্যের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। ইগো প্রবলেম এটা কিন্তু আপনাকে কমাতে হবে। পঞ্চমে রবি থাকছে, সেই রবির উপরে শনির দৃষ্টিও থাকছে, এটা কিন্তু যথেষ্ট অশুভ। খেয়াল রাখতে হবে বাক্যের কারণে প্রেম সেখানে কিন্তু গণ্ডগোল হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু যথেষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। এবং যতটা সম্ভব প্রেমিক প্রেমিকার এই সম্পর্কগুলির মধ্যে একটা গুড অ্যাটাচমেন্ট রাখার চেষ্টা এটা কিন্তু আপনাদের করা উচিত। সমস্যা আসলেও কিভাবে সেই সমস্যাগুলিকে ওভারকাম করবেন সেই বিষয়ে একটা ধারণা আপনাদের মধ্যে অবশ্যই থাকা উচিত। অন্য কথায় কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন। ছোটোখাটো গুপ্ত শত্রুতা থাকতে পারে, কিছু পুরনো বিষয় ওপেন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মনের মধ্যে সৎ সাহস রাখতে হবে, আপনি যেটা ঠিক সেই পথেই হাঁটুন। মকর বা রাশি লগ্নের মানুষেরা নিজেকে প্রকাশিত করুন, আপনি যে বেটার, আপনি যে সঠিক ডিসিশন নিয়েছেন সেটা বলতে শিখুন। মানুষের কথা আপনি শুনছেন, তাতে আপনাকে যদি কেউ পছন্দ না করে সেই অপছন্দ করা মানুষটিকে সম্মানের সাথে নিজের জীবন থেকে বাদ দিন। এই ক্ষেত্রে কিন্তু আপনার অগ্রগতি আরও উন্নতর হবে, এগিয়ে যাওয়ার পথে অনেকটাই সুগম হতে দেখতে পাওয়া যাবে। প্রেম, বিবাহ, ভালোবাসা এই সমস্ত দিকে উন্নতির ওভারঅল একটা সম্ভাবনা রয়েছে। তৃতীয় ব্যক্তির ইনফ্লুয়েন্সের মাধ্যমে আপনাদের রিলেশনশিপ আরেকটু বেটার করে তোলার চেষ্টা হয়ে উঠবে। আপনি নিজেকে ভালো রাখার দিকে আরেকটু এগিয়ে নিয়ে যাবেন। প্রপোজ করতে পারেন, কোনো বন্ধু, কোনো কাছের মানুষ আপনার সাপোর্ট করবে, আপনাকে বেশ ভালো রাখার চেষ্টা তারা কিন্তু করবে। আপনার মনকে ফ্রেশ করে রাখার চেষ্টা তাদের মাধ্যমে দেখতে পাওয়া যাবে। নতুন পোশাক, নতুন উপহার ইত্যাদি প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
ব্যবসার ক্ষেত্রে নতুন পার্টনারশিপের জন্য সময়টা কিন্তু খুব একটা বেশ ভালো নয়। বিশেষ করে আত্মীয় পরিজন এদের নিয়ে যদি আপনি কোনো পার্টনারশিপের করার চিন্তা করেন সেক্ষেত্রে কিন্তু কিছুটা দুশ্চিন্তা থেকেই যাচ্ছে। আর একটু ভাবনা চিন্তা করার প্রয়োজনীয়তা রয়েছে, আর একটু খেয়াল রাখতে হবে, নিজের ওপর নজর অবশ্যই রাখতে হবে। কাজকর্মের আগে একটু পরিকল্পনা এটা কিন্তু আপনার করা অবশ্যই দরকার। অর্থনৈতিক দিক থেকেও কিছু পরিকল্পনা আপনাকে অবশ্যই করতে হবে। বাড়ি পরিবর্তন করা যেতে পারে, নতুন বাড়ি বা নতুন গৃহপ্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। পুরনো বাড়ি নিয়ে আইনি সমস্যা সেটা কিন্তু কোনো কারণে সংযোগ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ভাবনা চিন্তা করতে হবে একটু গভীরভাবে। পুরনো প্রেম ফিরে আসতে পারে, রিলেশনশিপের কারণে কিছু ব্যয় বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পারিপার্শ্বিক শত্রুতা থেকে যতটা সম্ভব নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা করতে হবে। অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে দূরে অবশ্যই রাখার চেষ্টা করুন। সন্তান ভাগ্য যথেষ্ট ভালো, সন্তান প্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং স্পেশালি যারা কৃত্রিম উপায়ে সন্তান প্রাপ্তির চেষ্টা করছেন, যারা অ্যাডপ্ট করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির যোগ অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রতারণা বা একটা ষড়যন্ত্র ইত্যাদি হতে পারে এবং একদম ভেতর থেকে বিশ্বাসঘাতকতা এটা কিন্তু হতে পারে। তাই সাবধান থাকতে হবে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন তাদের ক্ষেত্রে। নিজের গোপন বিষয়গুলি গোপন রাখার চেষ্টা আপনাদেরকে করতে হবে। বাহন কিংবা বিলাসিতার দ্রব্যদার প্রতি আসক্তি এটা কিন্তু অবশ্যই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে আপনাদের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনার উন্নতির একটা সম্ভাবনা রয়েছে। জীবনে কিন্তু বেশ ভালো কিছু হয়ে উঠতে চলেছে। এবং যারা বিনোদন জগতের সাথে যুক্ত রয়েছেন, মিউজিশিয়ান বা নৃত্যশিল্পী কিংবা খেলাধুলোর মধ্যেও রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মাসের প্রথম দশ দিন একটু ডিস্টার্ব চললেও তারপর ঠিকঠাক করতে পারবেন এবং শেষের দিকটা বেশ ভালোই যাবে, এ নিয়ে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। এরপর আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মকর রাশি বা লগ্নের মানুষদের সামান্য প্রতিকারের প্রয়োজন রয়েছে এবং এর মাধ্যমে মকর রাশি বা লগ্নের মানুষজন কিন্তু নিজেদের জীবনকে আরেকটু বেটারমেন্টের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য প্রথম যে প্রতিকারটি সেটা হলো আপনারা ধারণ করতে পারেন সাতমুখী রুদ্রাক্ষ। এরই সঙ্গে সঙ্গে আপনারা জপ করতে পারেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। অষ্টমভাবে কেতুর প্রবেশ ঘটছে, শরীরটা খারাপ হতে পারে, নিজের খেয়াল যত্ন ইত্যাদি আপনাদেরকে রাখতে হবে। তার সাথে সাথে নিজেকে খুশি রাখার চেষ্টা করুন। এই ছিল মকর রাশি সম্পর্কে আজকের আমাদের আলোচনা। আলোচনাটি ভালো লাগলে Rashir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।